হাতায় স্মোকি করা মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকার জর্জেট।
যাবে টাকা। এগুলো ডিজাইনটা স্বল্প নিলেন
মানে আজকে কয়েকটা কিন্তু একদম অরিজিনাল চায়না পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই, এটাও মাত্র দুইশো টাকা।
তিন হাজার টাকা।
এগুলো আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকায় অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের কিছু রাম্পার দেখাবো। অনেক সুন্দর ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে দুইশো করে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ফিতা আছে, এগুলো ডাবল জর্জেট ফ্যাব্রিকের ভিতরে হাতায় স্মোকি করা মাত্র দুইশো টাকা। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা হচ্ছে বিজনেস করতে চান দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এগুলো বডি হচ্ছে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। এটা আবার জর্জেট। মানে আজকে কয়েকটা ফ্যাব্রিকের কম্বিনেশন দেখাবো। এটাও দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available viewers. এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হবে ব্লুর সাথে খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন, দুইশো টাকা। চার পিস নিলেই হোলসেল। এটা সামু সিল্কের, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে ব্লু কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু জোস। এটা ব্ল্যাক কালার, এটা ডাবল জর্জেটের ভিতরে পাচ্ছেন। ভিউয়ার যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকায় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতর, এটাও দুইশো টাকা। এগুলো সবগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বল প্রিন্ট, এটাও দুইশো টাকা, তাই না? আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। ভিউয়ার্স এই কন্ট্রাস্টটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। চার পিস নিলেই হোলসেল, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটাও মাত্র দুইশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা একটা কালার টাইগার প্রিন্ট, এটাও দুইশো টাকা। এটা একটা কালার পেস্তা গ্রিন, দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা রামপারের লাস্ট অন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতর, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ করে। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যেটা একটা কালার, এটাও মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এখন যা দেখাবো সবই দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা রাম্পার, এগুলো কত করে? দুশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে কোয়ালিটি আগের থেকে বেটার পাবেন, এজন্য এগুলোর প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা বিস্কিট কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। তো সবগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চান তারাও নিতে পারবে। এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা সামু সিল্কের ভিতরে আছে ভিউয়ার্স। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, এটাও দুশো পঞ্চাশ করে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।